হ্যালো বন্ধুগণ, তো সবাই কেমন আছো? তো আজকে আমরা চলে আসছি হচ্ছে ধূপগুড়ির নাথুয়ার হরিণ খাওয়া রোডে। তো আসা হয়েছে একটা কাজে, সেই কাজটা হলো একটা মোবাইলের দোকানের ওপেনিং ও promotion করতে। তো ভাই দোকানে promotion করতে এসে এত লোকের ভিড় হবে বা এত লোক এখানে জমায়েত হবে আমি কোনোদিনও ভাবতেই পারিনি। তো এত পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য নাথুয়ার সব ফ্যান্সদের আমার মন থেকে অনেক ভালোবাসা। তো অনেক কষ্ট করে দোকানে ঢুকেই গেলাম। তো অ্যাড্রেসটা আরেকবার বলতেছি, সেটা হলো নাথুয়ার হরিণ খাওয়া মেন চৌপথি মোড়ের পাশে হচ্ছে এই মোবাইল শপটা। আর দোকানের নামটাও আরেকবার বলে দিই, দোকানের নামটা হলো আনন্দ mobile shop. আর মেন বাজারের চৌপথি মোড়ের পাশেই হচ্ছে এই দোকানটা। উপরে ব্যানারও লাগা আছে আনন্দ শপ মোবাইল নামে। তো চলো এবার ভিতরে গিয়ে দেখা যাক দোকানের মধ্যে কি কালেকশন আছে না আছে। তো এখানে কিপ্যাড থেকে শুরু করে যে কোনো ধরনের স্মার্ট হ্যান্ডসেট এখানে সব সময়ের জন্য অ্যাভেলেবেল পাবেন। তো এখানে শুধু হ্যান্ডসেট নয়, এখানে যে কোনো কোম্পানির হেডফোনস এবং চার্জার অ্যাভেলেবেল আছে।
এমনকি প্রত্যেকটা হ্যান্ডসেটে রয়েছে আকর্ষণীয় উপহার ও ডিসকাউন্ট। আর এখানে যে নতুন মোবাইল পাওয়া যায় তা নয়, এখানে সেকেন্ড হ্যান্ড মোবাইলও তোমরা স্বল্প দামে পেয়ে যাবা এবং কি তোমরা যে কোনো হ্যান্ডসেট এখানে এক্সচেঞ্জ করতে পারবা।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে হরিণখাওয়া, হরিণখাওয়া বাজার, প্রপার ধূপগুড়ি হরিণখাওয়া, হরিণখাওয়া বাজার। আমার দোকানের নাম আছে আনন্দ mobile shop. এখানে সবকিছু পাওয়া যায়, মোবাইল, সেকেন্ড মোবাইল, নতুন মোবাইল, এক্সচেঞ্জ সবকিছু পাওয়া যাবে। এক্সচেঞ্জ করতে পারেন, নতুন দিয়ে পুরনো, পুরনো দিয়ে নতুন, সব এক্সচেঞ্জে থাকবে। সঙ্গে তার সঙ্গে গিফট, ডিসকাউন্ট সব পেয়ে যাবেন এখানে। আমাদের এখানে হরিণখাওয়া বাজার আসতে হবে, হরিণখাওয়া বাজার চৌপতি।
কোনো কিছু বিষয় জানা থাকলে এই দুটো নম্বরে ফোন করতে পারো।
তো অবশ্যই আসবা, আর এটা আশা রাখলাম। তো চলো, টাটা।